তো good evening everyone, good evening সকলকে। তাহলে চলো শুরু করা যাক আজকের রাত 8টার ক্লাস, যেখানে আমরা কিন্তু বেশ কিছু ইম্পর্টেন্ট টাইপের ম্যাথসের কোয়েশ্চেন প্র্যাকটিস করব। তো এই মুহূর্তে আমাকে যদি লাইভ দেখায় আমাকে অবশ্যই একটু জানাবে, কারণ কি একটু টেকনিক্যাল সমস্যা হচ্ছে, কোনো কারণে লাইভ দেখাচ্ছে না। চটপট করে একটু রেসপন্স করো আমাকে লাইভ দেখাচ্ছে কিনা। Okay, good evening everyone, good evening সকলকে। তাহলে চলো শুরু করা যাক আজকের পুলিশ রিলেটেড পরীক্ষার জন্য যে আমরা ম্যাথস ক্লাসটা আজকে করি বা প্রতিদিন রাত 8টার সময় করি, তার আজকে আমরা কন্টিনিউশন করবো। আজকে হবে আমাদের প্র্যাকটিস সেট নাম্বার 27। একদম ডাইরেক্ট কোয়েশ্চেনে চলে যায়, বেসিক একটা কোয়েশ্চেন দিয়ে স্টার্ট করছি। বার্ষিক কত শতাংশ সরল সুদের হারে 4 বছরে সুদ আসল তার আসলের 7/4 অংশ হবে, কিভাবে করবে? তাহলে দেখো এখানে বলছে সুদ আসলটাই হচ্ছে তোমার কত, আসলের, আসল মানে এই চারটাকে আসল ধরে নাও প্রিন্সিপাল, আর সুদ আসলটাকে ধরে নাও তোমার এটা হচ্ছে অ্যামাউন্ট, সেটা হচ্ছে 7। তাহলে সুদের পরিমাণটা কত হবে, অ্যামাউন্ট মাইনাস প্রিন্সিপাল, অ্যামাউন্ট কত আছে 7 মাইনাস 4 that is equal to 3 ধরলাম। তাহলে আমাদের একটাই ফর্মুলা আছে SI is equal to PRT by 100। আমরা এখানে SI is equal to কত করবো 3, প্রিন্সিপাল কত ধরেছি 4, রেট অফ ইন্টারেস্ট আমরা বের করবো, টিটাকে আমরা এখানে বলছি 4 বাই 100, ক্যালকুলেশন করবো আর অ্যান্সার করে চলে আসবো। কত দিয়ে হবে, 4 দিয়ে কাটবো 25, তাহলে 25 তিনে 75 বাই 4 আসে, 25 75 বাই 2 37.5, 37.5-এর অর্ধেক হয়ে যাবে, that is 18.34% option কত, অপশন সি 18.34%। বেসিক কোয়েশ্চেন, প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন এবং দায়িত্ব নিয়ে এই কোয়েশ্চেনগুলো সবাই করতে পারবে। নেক্সট, একটি দ্রব্য 15% লাভ রেখে, একটি দ্রব্য 15% লাভ রেখে বিক্রয় করা হচ্ছে। যদি দ্রব্যটি আরো 27 টাকা বেশি দামে বিক্রয় করা হতো তাহলে 20% লাভ হতো, তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত হবে? তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত হবে? তাহলে এখানে দেখো তোমার দুটো রয়েছে ডিফারেন্স, পার্সেন্টেজের ডিফারেন্স দেখো দুটোই লাভে রয়েছে, তাহলে 20 মাইনাস 15 এটা কত হলো 5%-এর ডিফারেন্স আসলো, 5%-এর ডিফারেন্স মানে কত 27 টাকা। এবার বলছে দ্রব্যটির ক্রয় মূল্য, তাহলে এখানে 100% বের করে দাও, তাহলে হয়ে গেল। এখানে 20 গুণ করে দিচ্ছ, এখানে 20 গুণ করে দাও, 27 2 54, তাহলে হয়ে গেল তোমার 540 টাকা। সিম্পল কোয়েশ্চেন, অ্যান্সার করে দাও option A is the right answer. Answer কি করবে? Option A is the right answer. Next, নেক্সট করো, বলো তাড়াতাড়ি করে করো। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত আছে? যথাক্রমে 9:5। যদি এটির ক্ষেত্রফল 720 বর্গমিটার হয় তাহলে আয়তক্ষেত্রের যে পরিসীমা কত? এটা আয়তক্ষেত্র রয়েছে, বলছে দৈর্ঘ্য প্রস্থের অনুপাত এটা ধরো 9, এটা ধরো 5, তাহলে এখানে বলছে ক্ষেত্রফল বলে দিয়েছে, তাহলে এটাকে 9x আর 5x ধরে নাও, তাহলে কত হলো? এটা কত বলেছে? 720। সিম্পল ক্যালকুলেশনস করো, দেখো এখানে কত দিয়ে 9 দিয়ে কাটো, 9 8 72, 80 আসলো, এখানে 5 দিয়ে কাটো 16 আসলো, তাহলে এখানে দুটো এক্স, এক্স স্কোয়ার মানে কত 16, এক্স মানে কত আসলো 4, তাহলে এখানে এই 5 মানে কত হবে 20 আসবে, আর এখানে 9 মানে কত আসবে 9 4 36 আসবে। এবার কি চেয়েছে? বলছে আয়তক্ষেত্রের যে পরিসীমা, তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে 36, 20 হচ্ছে তোমার প্রস্থ, 36 20 56 2 112 মিটার হবে কি আমাদের পরিসীমা। এটা কি হবে? পরিসীমা। ওকে, অ্যান্সার করো অপশন বি। নেক্সট, একটি সংখ্যাকে 137.5% বৃদ্ধি করলে, একটি সংখ্যাকে 137.5% বৃদ্ধি করলে 33 বৃদ্ধি পাচ্ছে, তাহলে সংখ্যাটি কত হবে? দেখো 137কে আমরা লিখতে পারি 100 প্লাস কত বলো 37.5, এবার এটাকে আমরা লিখতে পারি 25, আর এদিকে 12.5 লিখতেই পারি, অসুবিধে নেই। 12.5 মানে কত বলো 1/8, 25 মানে বলো 1/4, আর 100 মানে কত 1, এটাকে যোগ করে দাও কত হবে 8, তো 8 প্লাস 2 প্লাস 1 কত হবে? 8 2 10 আর 1 11 8। এগুলো একটু মুখস্থ রাখতে হবে। 137.5% হয়ে গেল তোমার 11 8। তাহলে এখানে 11 8 বৃদ্ধি করছে, তো অ্যাকচুয়ালি 33 বাড়ছে, মানে 11 8 মানে 33 বলতেই পারি। 11 দিয়ে কাটো, তাহলে 1-এর 8 মানে কত? 3, তাহলে 1 মানে কত হবে? 8 3 24। সংখ্যাটি কত হবে? অবভিয়াসলি সংখ্যাটি বেরিয়ে গেল, 1 বের করলাম কারণ আমরা সংখ্যাটা 1 বা 100% ধরেই তো করে থাকি, তাহলে অ্যান্সার কত হবে? 24। নেক্সট, এটা একটা সিঁড়ি ভাঙার অঙ্ক, এটা বেসিক কোয়েশ্চেনই রয়েছে। তাহলে এখানে সিম্পলি যোগ করে কত হবে? 9 একে 9 আর একে 10-এ 9 হয়ে গেল, ঠিক আছে। এবার 1 বাই 10-এ 9 মানে কত? 9 বাই 10 হয়ে গেল। এবার 9 বাই 10 মানে কত? 10 একে 10 আর 9 কত হবে? 19-এর 10 হয়ে গেল। 19-এর 10কে উল্টে দাও কত হবে? 10-এর 19 হয়ে গেল। এবার 1 প্লাস 10-এর 19 করলে কত হয়? 19 আর 29 বাই 10 হয়ে গেল। 29 বাই 10 মানে কত? 2 পূর্ণ 9-এর 10, কারণ 10 2 20 আর 9 29-এর 10 হয়ে গেল। অ্যান্সার কি করছো বলো? Option C. Calculations গুলো একটু নিজের মতন করে ফাস্ট ফাস্ট করতে হবে, আর কিচ্ছু না। দেখো এগুলো অনেকগুলো শর্টকাট আছে বটে, সত্যি কথা বলতে আছে, কিন্তু আমি মনে করি যে ক্যালকুলেশনে আসল খেলা খেলতে হয়। এবার তুমি শর্টকাট ট্রিক একটু দেখে নিলে, এবার তুমি সেই পার্টিকুলার রুলস বা পার্টিকুলার ফর্মুলাটা যদি ভুলে যাও বা সেই টেকনিকটা যদি ভুলে যাও তাহলে কিন্তু বিপদে পড়বে। তার থেকে বেটার অপশন কি? ক্যালকুলেশন একটু ফাস্ট হয়ে যাওয়া। তোমাদের মধ্যে যারা যারা কনস্টেবলের জন্য প্রিপারেশন নিতে চাও তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নম্বরটা দেখতে পাচ্ছ 9647553612, এই নম্বরে কন্ট্যাক্ট করে নিও, তাহলে আমাদের ব্যাচ কোর্সের ব্যাপারে ডিটেলসে জানতে পেরে যাবে এবং সুন্দরভাবে সেখানে তোমরা জয়েন করতে পারবে। চলে আসি নেক্সট কোয়েশ্চেনে। আখি বলছো এ হলো, স্যার এ হবে তাই নাকি? সর্বনাশ করেছে রে। আমি আর একবার একটু ক্যালকুলেশন করে নিই নাকি? আমি আর একবার একটু ক্যালকুলেশন করে নিই। দেখো 1 প্লাস 1-এর 9 অবভিয়াসলি কত হবে? 9 একে 9 আর একে 10-এর 9 হয়ে গেল। এবার 10-এর 9টাকে এবার দেখো 1 বাই 10-এর 9 আছে, তাহলে এটা কত হবে? 9 বাই 10 হলো। এবার 9 বাই 10-এর সঙ্গে 1 যোগ করো, তাহলে কত হবে? 10 একে 10 আর 9 কত হবে? 19-এর 10 আসবে নিচে। এবার 1 বাই 19-এর 10 আছে মানে কত হবে? 10-এর 19 হবে, আর সাথে 1 রয়েছে, 19 একে 19 আর 10-এ কত হবে? 29 বাই 10। 29 বাই 10 মানে কত হবে? 2 পূর্ণ 9-এর 10, 10 2 20 আর 9 29-এর 10। একদম কারেক্ট আনসার হবে অপশন সি, ঠিক আছে, দেখে নিও। নেক্সট, এ হবে না, যারা যারা 29 বাই 19 কেন আসছে?
O so sorry so sorry so sorry so sorry, এখানে তো 19 আছে, আমি খেয়ালই করিনি, ছি ছি ছি, খুব বাজে, আমি ভুল করছি, বারবার একই ভুলই করেছি। তাহলে এখানে আমাদের এক পূর্ণ দিয়ে স্টার্ট হবে, sorry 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 sorry, আমার ভুল হয়েছে, আমায় ক্ষমা করে দেন। তাহলে এখানে কত হবে? এক পূর্ণ তোমার হচ্ছে 10-এর 19, এক পূর্ণ 10-এর 19 হবে অ্যান্সার, এক পূর্ণ 10-এর 19 অপশন এ হবে answer. I am so sorry, আমি একটু ভুল করে ফেলেছিলাম, মানে গোটা কোশ্চেনটা ঠিক করে গিয়ে ওই লাস্টে ক্যালকুলেশনে সামান্য একটু ভুল করেছিলাম। যাই হোক, thank you so much. চলো নেক্সট কোশ্চেনে মুভ করি, নেক্সট কোশ্চেনে মুভ করি। সি হবে না, সি হবে না, কি বাজে ভুল হচ্ছিল বলো তো। নেক্সট, একটি আয়তঘন বস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দিয়ে দিয়েছে, কর্ণের দৈর্ঘ্য চেয়েছে। কর্ণের ফর্মুলা আশা করি সকলেই জানো, কার কর্ণ আয়তঘন মানে কি কিউবয়েড, আয়তঘন বা কিউবয়েডের ফর্মুলা চেয়েছে। তো এটা যদি এল হয়, এটা যদি বি হয়, এটা যদি এইচ হয়, তাহলে এল বি এইচ হচ্ছে কি ভলিউম, আশা করি সকলেই জানো। কর্ণ বা ডায়াগোনালটা কি হয়, যেটা সবচাইতে বড় যে দৈর্ঘ্যটা ভেতরে রাখা যাবে, তো সেটা হচ্ছে কি square root of L square plus B square plus H square, দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ারের রুট ওভার। তাহলে এখানে করো সেম ভাবে, তাহলে এখানে কত হবে 12 স্কোয়ার প্লাস 9 স্কোয়ার প্লাস 8 square, calculation করো, 144 প্লাস 81 প্লাস 64, 4 1 5 4 9, 289 হবে দেখবে। তাহলে কত হবে 17। Option C is the right answer. Answer কি হচ্ছে? Option C is the right answer. Next, একজন ব্যাটসম্যান 15তম ইনিংসে 58 রান করে, যার ফলে তার গড় 3 রান বেড়ে যায়। তাহলে 15তম ইনিংসে রান করছে, ভালো কথা, তাহলে তার আগে নিশ্চয়ই 14টা ইনিংস খেলেছে, 14টা ইনিংসে এক্স রান করে করেছে, 14 এক্স করেছে, আর তারপরে ইনিংসে 58 রান করে দিল, তাহলে টোটাল কত হলো 15টা ইনিংস হয়ে গেল। Is equal to কত হবে? এবার দেখো এক্স প্লাস 3 হয়ে গেল, কারণ প্রথমে ছিল এক্স, তারপরে 3 রান কিন্তু বেড়ে গেছে, এটা 15টা ইনিংসের রান, তাহলে এখানে 15 এক্স প্লাস 45 ক্যালকুলেশন গুলো করতে হবে, 15 আর 14 কত হবে, ডিফারেন্স করলে এক্স, 58 থেকে 45 বাদ কত হবে 13, তাহলে 14টা ইনিংসের অ্যাভারেজ কত 13। বলছে 15তম ইনিংসের পর তার রান কত হবে, তাহলে 15তম ইনিংসের পরে কত হবে এক্স প্লাস 3 বলেছে, তাহলে 13 plus 3 that is equal to 16 হবে আমাদের অ্যান্সার। কটার সময়? 15টা ইনিংসের পর, আফটার 15th, ঠিক না? অ্যাভারেজ কত হবে 16 বা 16। Option A is the right answer. Next, তাহলে এখানে দেখো, এখানে দুটোতেই তোমার 5.32 কমন আছে, তাহলে 5.32 কমন নাও, এখানে 55 আর মাঝখানে প্লাস দিয়ে 45 করেছো, ভেরি গুড। পরে এখানে দেখো a square minus b square format রয়েছে, তাহলে 7.66 plus 2.34 into 7.66 minus 2.34, কারণ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলাটা আশা করি মনে রেখেছো, a plus b into a minus b, তাই তো? তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি 5.32 ইন্টু 100 বাই তোমার 7.66 আর 2.34 কত হবে? 7 2 9, আর ওদিকে 66 আর 34 কত হয়? 100 মানে 1, তাহলে হয়ে গেল ওখানে 10 ইন্টু এটা ডিফারেন্সটা তুমি পাতি করো, তাহলে 4 2 6, আবার সে এখানে দেখো 5.32 আসছে, 4 2 6, 3 3 6, আর ওদিকে তোমার 2 5 7, তাহলে এখানে ক্যান্সেল হয়ে গেল, আর এখানে একটা করে ক্যান্সেল হয়ে গেল, তাহলে আলটিমেট অ্যান্সার পড়ে থাকলো 10। Option B is the right answer. কি হলো? Option B is the right answer. পারবে তো? এই টাইপের কোশ্চেন কিন্তু কোনোভাবেই ছেড়ে আসবে না। চলো নেক্সট, এখানে সরল দিয়েছে, সরলটা চটপট করে অ্যান্সার করো, সরলটা চটপট করে অ্যান্সার করো, কুইক। তা এখানে 222 মাইনাস থার্ড ব্র্যাকেটে 1-3 ইন্টু তারপরে second bracket 42 plus within first bracket 56 minus 8 plus 9, 8 plus 9টাকে আবার ভিনকুলাম বা বারে রেখেছে, তারপরে এই ব্র্যাকেট গুলো ক্লোজ করে প্লাস 108 করে ফাইনাল ব্র্যাকেট ক্লোজ করেছে। ভ্যালু কত হবে চটপট করে বলো। অবশ্যই বদমাস রুল অ্যাপ্লাই করবো এখানে ফার্স্ট ব্র্যাকেটে, বদমাস রুলের আগেও কিন্তু ভি এর কাজটা করে নিতে হবে ভিনকুলাম, তাহলে এই পোর্শনটা আগে করবো, ঠিক আছে? তাহলে এখানে কত হবে 8 আর 9 কত হয় 17, ঠিক আছে? 56 মাইনাস 17 এবার করবো, 56 মাইনাস 17 কত হয় বলো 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 বলো, 39, তাই তো? 56 মাইনাস 17 39 হচ্ছে। এবার 39 প্লাস 42 কত হবে? 39 আর 42 করে দাও, 9 2 11 তাহলে 1, 4 3 7 1 8, 81 হয়ে গেল। বাইরে দেখো 1-3 গুণের আকারে রয়েছে, আর এদিকে ডান দিকে দেখো 108 প্লাসের আকারে রয়েছে, থার্ড ব্র্যাকেট ক্লোজ করেছে। এখানে 3 দিয়ে কাটো 27, 27 আর 108 কত হবে 135 হয়ে গেল। ওদিকে 2 2 2 পাতি বাদ করো, তাহলে কত হবে 5 দিয়ে 5 7 12, তাহলে লাস্টে 7 আছে, আর ওদিকে 4 আর ওদিকে 8, 87 হবে আমাদের অ্যান্সার। কত হবে? 87। আলটিমেট ক্যালকুলেশনে কিন্তু সবকিছু ডিপেন্ড করছে। বারবার করে তোমরা যারা যারা ভেবে বসে আছো খালি শর্টকাট রুলের উপরে চলবো, তাহলে ভাই ভুল করছো। অ্যান্সার হবে কত? 87। আবার এখানে 81 81 চলে আসছে কেন অ্যান্সার অনেকের? ও আচ্ছা, মাঝখানে ওরা 81টা বলছিলে, আচ্ছা আচ্ছা। অ্যান্সার কত হবে? 87।
87 হবে আমাদের অ্যান্সার। নেক্সট, একজন ছেলের বর্তমান বয়স তার মায়ের বয়সের 2/5, 8 বছর পরে ছেলেটির বয়স তার মায়ের বয়সের অর্ধেক হয়, তবে ছেলেটির মায়ের বর্তমান বয়স কত হবে? তবে ছেলেটির মায়ের বর্তমান বয়স কত হবে? কিভাবে করবে? দিব্যা, ও আমার ভুল হলো, ঠিক আছে, ভুল হতেই পারে, অসুবিধে নেই। লোকনাথ, হাসির কিছু হয়নি ভাই, ভুল হতেই পারে, তোমারও ভুল হয়, তুমিও একদম বিশাল কিছু নও। একজন ছেলের বর্তমান বয়স তার মায়ের বয়সের চেয়ে কি আছে বলো? 2/5। তাহলে ছেলের বয়স যদি 1 হয়, সরি হ্যাঁ দেখো আমি 1 লিখ বলছি মুখে, আবার দিকে 2 লিখে বসে আছি। ছেলের বয়স যদি 1 হয় তাহলে মায়ের বয়স কত হবে? 2/5। ক্যালকুলেশন করো, বেসিক্যালি কত হবে? 5 দিয়ে ক্যান্সেল করে দিলে এটা কত হবে? 2, আর এটা কত, না ভুল হচ্ছে, ভুল হচ্ছে, ভুল হচ্ছে। তার মায়ের বয়সে 2/5, তাই তো? তাহলে মাকে তুমি 1 ধরো, মাকে তুমি 1 ধরো, ভুল করছিলাম, হ্যাঁ এবার ঠিক আছে। তাহলে এখানে কত হবে? 5, আর এখানে কত হবে? 2। তাহলে মা এবং ছেলের বয়সের অনুপাত কত? 5:2। এবার দেখো কি বলেছে, বলছে 8 বছর পরে ছেলেটির বয়স তার মায়ের বয়সের অর্ধেক হয়। তাহলে এখানে আরেকটা রেশিও হচ্ছে, একটা তো 5:2 হলো, আর একটা হচ্ছে যে ছেলেটির বয়স মায়ের বয়সের অর্ধেক হচ্ছে। তাহলে ধরো এখানে মা রয়েছে আর এখানে ছেলে রয়েছে, ছেলেটির বয়স মায়ের বয়সের অর্ধেক, তাহলে এরকম হতে পারে। তাহলে এখানে 2:1 আসবে। সো বেসিক্যালি এখানে রেশিওটা করো 2:1। এইবার বলেছে যে এখানে দেখো 5 থেকে 2 এসে গেছে মানে 3 কমেছে, আবার এখানে 2 থেকে 1 কমেছে মানে 1 কমে গেছে, তাহলে দুটো মিললো না। তাহলে একটা কাজ করতে হয়, সেটাকে বেসিক্যালি আমরা কি করবো বলো বলো বলো, জাস্ট এই ডিফারেন্সটা নিয়ে নেবো, ডিফারেন্সটা নিয়ে কোনাকোনি গুণ করে দেবো, ঠিক আছে? তাহলে এখানে কত হবে, এই যে একটা, এখানে 1 দিয়ে গুণ করো, আর এই তিনটা, এই 3 দিয়ে গুণ করে দাও, তাহলে এখানে 3 2 6 is to 3, আর এখানে 1 দিয়ে 5, আর এখানে 2 সেম থাকছে। এবার দেখো 5 থেকে 6, 2 থেকে 3, দুই ক্ষেত্রে 1 ইউনিট বেড়েছে। কেন বেড়েছে? কারণ এই যে 8 বছর পরে চলে গেছে বলে, তাই তো? তাহলে এখানে আমার কি চেয়েছে, ছেলেটির মায়ের বর্তমান বয়স চেয়েছে। মায়ের বর্তমান বয়স মানে আমরা তো এটাকেই বর্তমান ধরে এগোচ্ছিলাম, তাহলে মায়ের বর্তমান বয়স কত আছে? 5। তাহলে 5 ইউনিট মানে হচ্ছে 40 বছর। 5 ইউনিট মানে কত বলো? 40 বছর। অপশন কি আছে বলো? B is the right answer. Next question number 4। আরো একটা পিতা পুত্রের অঙ্ক রয়েছে, চটপট করে করো।
একজন পিতার বয়স হচ্ছে কি বলো, তার পুত্রের বয়সের দ্বিগুণ। তাহলে এখানে বোঝাই যাচ্ছে যে পুত্র যদি 1 হয় পিতা হবে 2, আর যদি পুত্রের বয়স 15 বছর হয়, বলেই দিল পুত্রের বয়স কত 15 বছর, তাহলে এখানে 15 বেড়ে গেল। এটা মনে হয় দুই দিন আগে করালাম অবশ্যই, এটা হবে 30। কত বছর আগে পিতার বয়স পুত্রের বয়সে 4 গুণ ছিল, তাহলে ধরো এখানে পিতা আছে 30 আর পুত্র আছে 15। এবার ধরে নাও x বছর আগে এই কন্ডিশনটা ফুলফিল করছে কি, যে পিতার বয়স পুত্রের বয়সে 4 গুণ আছে, পুত্রকে 1 ধরে পিতাকে 4 ধরে নাও, ব্যাস ক্যালকুলেশন করে অ্যান্সার করে দাও। 60 minus 4x is equal to 30 minus x, calculation করতে হবে, 4x টা ডান দিকে পাঠিয়ে দাও, তাহলে 4x minus x equal to 3x is equal to কত হবে 30, x কত হবে 10। চেয়েছে কি, কি চেয়েছে কত বছর আগে, তাহলে 10 বছর আগে এই কন্ডিশনটা ফুলফিল হচ্ছিল, তাহলে 10 বছর আগে বেসিক্যালি পিতার বয়স পুত্রের বয়সে 4 গুণ ছিল। চলে আসি নেক্সট কোশ্চেনে। কোন সংখ্যার বর্গের দ্বিগুণ 18-র ঘন হয় তাহলে সংখ্যাটি কত হবে? কোন সংখ্যার বর্গের দ্বিগুণ যদি 18-র ঘন হয় তাহলে সংখ্যাটি কত হবে? কিভাবে করবে? তাহলে সংখ্যাটাকে x ধরে নাও পাতি, তাহলে x এর বর্গের দ্বিগুণ যদি তোমার 18-র ঘন হয়, মানে 18 ইন্টু 18 ইন্টু 18 করে দাও। আমি তো বলেছিলাম 1 থেকে 21-এর কিউব মনে রাখতে, আবার এটাও বলেছিলাম যদি খুব অসুবিধা মনে হয় 1 থেকে 15 কিউব অন্ততপক্ষে মনে রেখো। তাহলে আপাতত 18 কিউব যদি মনেও নাও থাকে কোনো চাপ নাই, ইনফ্যাক্ট মনে রেখেও লাভ নেই, কেন কি এটাই আমার সুবিধে হবে, তাহলে ক্যালকুলেশনের সুবিধে হচ্ছে। দুই দিয়ে কেটে দাও 9। এবার এক্স স্কোয়ার বলেছে তো, এবার এক্স এর ভ্যালু কত হবে দেখো, একবারে করা যাবে। এই দুটো থেকে তুমি কি করতে পারো, 18 বের করতে পারো, আর 9 থেকে কি বের করতে পারো, 3 বের করতে পারো। তাহলে আলটিমেট অ্যান্সার কত হবে, 54 হয়ে গেল। বুদ্ধি করে করতে হবে, এখানে কিন্তু পুরো ক্যালকুলেশন করতে গেলেই বিপদে পড়বে, এখানে পুরো ক্যালকুলেশন করতে গেলেই বিপদে পড়ে যাবে, কোনো দরকার নেই। বিশ্বজিৎ রয় কোশ্চেনটা ভুল ভেবেছো।
বলো সুব্রত মন্ডল, বুঝলাম না স্যার, মানে কি বুঝলে না ভাই বলো? বললো একটা সংখ্যা বা কোনো সংখ্যার বর্গের দ্বিগুণ যদি তোমার 18-র ঘন হয়, তাহলে বর্গটাকে আমি মানে সংখ্যাটাকে ধরলাম এক্স, আর তার বর্গ হলো এক্স স্কোয়ার, আর তার দ্বিগুণ হচ্ছে টু এক্স স্কোয়ার। এটা কত বলছে? 18-র ঘন মানে 18 ইন্টু 18 ইন্টু 18, এক্স এর ভ্যালুটা বের করো আর কি। এখানে দেখো স্কোয়ার রুট অফ 8 মাইনাস 2 রুট 15 এর ভ্যালু রয়েছে, খুব সুন্দরভাবে বের করতে হবে। মনে রাখবে এটা আমি শিখিয়েছিলাম, এই 8কে এমন ভাবে ভাঙবো যাতে এটা অবশ্যই প্লাসের আকারে ভাঙবো, আর এই যে ভেতরের রুট ওভার 15টা রয়েছে এটাকে গুণের আকারে ভাঙবো, সেম সেম জিনিস যেন হয়। তাহলে জিনিসটা দেখতে এরকম লাগবে, square root of root over 5 এর হোল স্কোয়ার, বা আমি এটাকে প্রথম থেকেই ভেঙে দেবো না, এটাকে একটা কাজ করি, 5 প্লাস 3 লেখো, মাইনাস 2 রুট 15, তো এখানে 2 রুট 5 ইন্টু রুট 3 করে দাও। এবার এটাকে ভেঙে দাও, কত হবে? রুট ওভার 5 এর স্কোয়ার প্লাস রুট ওভার 3 এর স্কোয়ার মাইনাস 2 রুট 5 আর ইন্টু রুট 3। দেখো এটা এ স্কোয়ার, এটা plus b square minus 2 a b আছে, তাহলে এখানে বলতে পারি যে root over 5 minus root over 3 এর হোল স্কোয়ার এর রুট ওভার রয়েছে, তাহলে এখানে ভ্যালু কত হবে? Root over 5 minus root over 3। Answer কি হবে? Option C is the right answer. Next, একটি ব্যাগে 50 পয়সা, 25 পয়সা এবং 10 পয়সা মিলিয়ে 90 টাকা থাকে, ভালো কথা। এবং অনুপাত কত আছে? 2:3:5। ডিনোমিনেটর গুলো লেখো আগে। এটা কি নাম্বার রেশিও, ভ্যালু রেশিওটা বের করে নাও। 75 আর 50-এ কত হয়? 1 টাকা 25, তাহলে অ্যাকচুয়ালি হয়ে গেল তোমার 2 টাকা 25। 2 টাকা 25 মানে কত? 2.1 4 মানে 9-এর 4, তাহলে 9-এর 4 মানে হয়ে গেল ভ্যালুটা কত? 90 টাকা দেওয়া আছে। 25 পয়সার সংখ্যা চেয়েছে, 25 পয়সার সংখ্যা কত? 3, তাহলে 3 সমান বের করো, 9 দিয়ে কাটো 10, 1-এর 4 মানে 1 মানে কত? 40, 3 মানে 120। নেক্সট, এখানে বলছে এক্স ওয়াই এর থেকে, দেখো এক্স রয়েছে ওয়াই রয়েছে, এক্স ওয়াই এর থেকে 10% কম, ভালো কথা। এবার বলছে ওয়াই 125-এর থেকে 10% বেশি হলে, ওয়াই যদি 125-এর থেকে তার 10% বেশি হয়, মানে 125-এর 10% কত? 12.5, তাহলে অ্যাকচুয়ালি কত হলো? 137.5 হলো। এইবার বলছে এর থেকে 10% কম, এর থেকে কি আছে 10% কম, তাহলে 10% কমিয়ে দাও, তাহলে কত হবে? 137.50 থেকে তোমার 13.75 বাদ দিয়ে দাও, ব্যাস গল্প শেষ। 5 8 7 15, 4 3 7, দিকে 1 2 3, 1 2 3 7 5। Option D is the right answer, option D is the right answer. পারবে তো এই কোশ্চেন্স গুলো? সুন্দর করে কিন্তু করে আসতে হবে, ঠিক আছে? ঝটপট একটা ক্লাস করালাম আজকে, আমার একটু শরীরটা ভালো নেই বুঝলি, সেই জন্য আমি একটু আস্তে আস্তে মানে তাড়াতাড়ি করে করিয়ে দিলাম 15টা কোশ্চেন। আমি দেখছি আগামীকাল থেকে 30টা করে কোশ্চেনই সব জায়গাতে দেবো, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের প্র্যাকটিস ব্যাচে যদি ভর্তি হতে চাও তাহলে অবশ্যই জয়েন করে নিও। CRP একাডেমির অফিসিয়াল টেলিগ্রামে তো জয়েন করছোই, এবং আমাদের যদি কন্ট্যাক্ট নাম্বার করতে চাও 9647553612 এই নম্বরে কন্ট্যাক্ট করে নিও, তাহলে আমাদের ব্যাচ কোর্সের ব্যাপারে ডিটেলসে জানতে পেরে যাবে। ক্লাসগুলো যদি ভালো লাগে লাইক এবং শেয়ার অবশ্যই করে দিও। আমি পবন শাহ, তোমাদের ম্যাথ ও রিজনিং মেন্টার। দুপুর 3টেয় রিজনিং ক্লাস এবং রাত 8টায় ম্যাথসের ক্লাস, এই দুটো ক্লাসকে নিয়মিত করিয়েছি, রেগুলারলি করো, তাহলে দেখবে ম্যাথ রিজনিং নিয়ে কোনো সমস্যা থাকছে না, ঠিক আছে? আজকে এখানেই রাখছি, দেখা হচ্ছে আগামীকাল বেলা 3টের সময়।